নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বকশিগঞ্জে পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন পটল মূল বেতের বোনা ধামা ময়দা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়াই উড়ে ঘরের আটি নৌকো বেয়ে আল্লো ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে নমস্কার